হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো, আজকেও বেরিয়ে পড়েছি সকাল সকাল। তখন বাজে হচ্ছে সোয়া নটা। বেরিয়ে পড়েছি, যাচ্ছি মেয়ের স্কুল। তা একা একাই যাচ্ছি, যাচ্ছি না এখান থেকে একা একা যাচ্ছি। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে বান্ধবী, বান্ধবীর ছেলে। আমার মেয়ে গেল না, ওকে বললাম চল। ও বললো যে তুমি যাও। দেখো একটা মসজিদ আমাদের বাড়ির কাছে। বললো যে তুমি যাও, হুম তুমি গেলে তাহলে ভালো নাম্বারটা হয়, এর আগে গেছো। ঠিক আছে। এই যে দাঁড়িয়ে আছে বান্ধবী, বান্ধবীর ছেলে। ওয়েট করছি বাস। এবার বাস যে কতক্ষণে আসবে, বাসের কোনো মানে আধ ঘন্টাও আসে, কোনো দিন পনেরো মিনিটেও আসে, কোনো ঠিক নেই। বসে বসে থাকতে হয়। এইট্টি ফাইভ বাস খুব কমই, যার জন্য একটু ওয়েট করতেই হয়। আর তার মধ্যে আজকে যা গরম পড়েছে না, এত গরম মানে দাঁড়িয়ে থাকতে পারছি না, এত ঘাম হচ্ছে। যাই হোক, অবশেষে <clears throat> বাস এসে পড়েছে, বাসে উঠেও পড়েছি। তাই দেখো ব্যারাকপুরের কাছাকাছি, ব্যারাকপুরে ঢুকেই পড়েছে অলরেডি। আমরা জাস্ট ওইদিকে ট্রেন যাচ্ছে দেখো। আর এই পাঁচিলেতে কি সুন্দর মানে আঁকা না, আঁকাগুলো আমি যখনই ব্যারাকপুরে যাই এইগুলো মানে দেখতে থাকি। যদি হাঁটতে হাঁটতে যাই, টোটো করেও যাই, দেখতে থাকি। এখানে সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, আচার্য জগদীশচন্দ্র বোস, মানে সবার ছবি কিছু কিছু অংশ এখানে তুলে ধরেছে। মানে এত ভালো লাগে দেখতে, সেই জন্যই ভাবলাম যে একটু ভিডিও করি। আর এই যে বাসে আমরা <clears throat> বসে আছি, ফাঁকাই ছিল, যেহেতু সকালের দিকে গেছি, সকালের দিকে উঠলে একটু বাসটা ফাঁকাই থাকে, <clears throat> পরে আস্তে আস্তে ভিড় হয়। যাই হোক, এই যে যে দেখতে দেখতে যাচ্ছি, স্টেশন অলরেডি চলে আসছে। মানে যত ওইদিকে যাব ততই বাসটা ফাঁকা হতে থাকে, প্রথম দিকে একটু ভিড়ই থাকে। তাই যে যাচ্ছে এই দেখো, কিন্তু সেইভাবে দেখাতে পারলাম না, কেননা যেহেতু বাসটা একটু স্পিডে যাচ্ছে। কিন্তু যাই হোক, দেখতে দেখতে গেলাম, চলে এসেছি এখানে। এটা হলো ব্যারাকপুর স্টেশন। স্টেশনে বা বাসটা দাঁড়িয়ে আছে, যেহেতু স্টেশনে ট্রেনের যাত্রীরা কিছু উঠবে, সেই জন্য ওয়েট করছে এখানে। সেই জন্য আমরাও এখানে দাঁড়িয়ে রইলাম, আর কী করবো। আর এত গরম, গরমের মধ্যে মানে বাসটা চললে একটু ভালো লাগতো, কিন্তু অবশেষে মানে চলতে শুরু করে দিয়েছে। এদিকে যাচ্ছি যাচ্ছি, এটা হলো আমাদের ব্যারাকপুর কোর্ট। কোর্টের পরে হচ্ছে পাশেই হচ্ছে প্রশাসনিক ভবন। এখানেই আমি ড্রাইভিং লাইসেন্সের এই যে পরীক্ষা দিয়েছি, এর ভেতরে এখানেই পরীক্ষাটা হয়। তা অলরেডি চলে এসেছি। এবার দোতলায় যেতে হবে ক্লাস, সেই জন্য দোতলায় উঠে পড়লাম আমরা। এবার যেহেতু মেয়েকে নিয়ে যাইনি, কোন ক্লাসটা একটু জিজ্ঞেস করেই উঠতে হচ্ছে। যাই হোক, অলরেডি পেয়েও গেছি ক্লাসের মধ্যে। এবার ঢুকবো। এবার হাঁটছি আর দেখছি আর কেউ কোনো বান্ধবী চেনাশোনা আছে কি না, সেই জন্য এদিক ওদিক দেখতে দেখতে গেলাম। আর এই যে এখানে ভিড়, অলরেডি স্টুডেন্টদের গার্জেনদের ভিড়, মানে ওখানে খাতা দিচ্ছে ম্যাম দেখে দেখে।
আর এই যে তারপরে চলে আসলাম, আমাদের হয়ে গেল। বাসে এখানে বসে আছি, আর এত মেঘ করেছে, কালো মেঘ, মানে বৃষ্টিটা আসবে এরকম আর কি অবস্থা। অবশেষে বাস আমাদের এসে গেছে, এসে উঠেও পড়েছি। আর প্রচণ্ড দেখো বৃষ্টি, সেই বৃষ্টির ভিডিওটা করেছি, তোমাদের কেমন লাগলো জানিও। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।